একের পর এক চমক দিয়ে যাচ্ছেন মা ছেলে আবরাম খান জয় ও অপু বিশ্বাস। আজকে আবারও অপু বিশ্বাস আবরাম খান জয়ের বেশ কিউট একটা ভিডিও শেয়ার করেছে, আর এই ভিডিওটি ছিল কাশ্মীরের। সেখানে আবরাম খান জয়কে দেখতে ভীষণ কিউট লাগছিল। নীল রঙের একটি সোয়েটার পরে গাড়ির জানালার পাশে বসে এই ভিডিওটি করা হয়েছে। সেখানে জয় জানালা দিয়ে বাহিরের দৃশ্য দেখছিল। সেখানে জয়কে দেখতে এতটাই মিষ্টি লাগছিল যে ভিডিওটি পাবলিক করার সাথে সাথে ভক্তরা অনেক বেশি খুশি হয়েছেন। কাশ্মীরে তো বাবা মায়ের সঙ্গে ঘুরতে গিয়েছিল জয়। অপু বিশ্বাস ছেলের সেই আনন্দঘন মুহূর্ত দেখে সেই মুহূর্তটি ক্যাপচার না করে থাকতে পারেননি। কিছুক্ষণ আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি শেয়ার করেছেন অপু বিশ্বাস নিজেই। ক্যাপশনে লিখেছেন আবরাম খান জয় আর জুড়ে দিয়েছেন হার্ট ইমোজি। গতকালকেই তো আবরাম খান জয় তার বাবা শাকিব খানের সঙ্গে একটি ভ্লগ ভিডিও করেছিলেন, যেটি ছিল কাশ্মীর থেকে এসে শাকিব খানের বার্থডেতে করা। বাবা ছেলে সেই মিষ্টি ভিডিওটি রেশ কাটতে না কাটতেই আবারও আবরাম খান জয় নতুন ভিডিও সামনে চলে এসেছে। এবার তো তাহলে আশা করাই যায় সকল রকম রাগ অভিমান ভুলে আবারও ছেলের চেহারা দেখাবেন ভক্তদের। ভক্তরাও বরাবরের মতো এটাই চাইতেন, অপু বিশ্বাস যেন সকল রকম রাগ ভুলে গিয়ে ছেলে আবরাম খান জয়কে যেন সকলের সামনেই নিয়ে আসে, কারণ ভক্তরা সবসময়ই জয়কে দেখতে চায়। ভক্তদের কথা ভেবেই হয়তো অপু বিশ্বাস এবার এই সিদ্ধান্ত নিয়েছেন। শাকিব খান, আবরাম খান জয় ও অপু বিশ্বাস এই তিনজনকেই ভক্তরা বেশ ভালোবাসা দিচ্ছেন। এই পোস্টে অনেক ভক্তরাই নানান রকম কমেন্ট করেছেন। কমেন্ট করে জানিয়েছেন তারা আবরাম খান জয়কে কতটা ভালোবাসে, তাছাড়া জয়কে তার বাবা মায়ের মাঝখানে সবসময় দেখতে চায়।